Hello guys, welcome back to the new marketing video. আমি এখন দাঁড়িয়ে আছি মঙ্গলাহাটের সামনে। তো তোমাদের অনেকেরই রিকোয়েস্ট, দিদিভাই ছাপা শাড়ির কালেকশন দেখাও। আজকে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এন্ড পর্যন্ত পুরো ভিডিওটা দেখো। আর আমি এখন গেটের কাছে আছি, আর এটা হলো এক নম্বর গেট। মঙ্গলাহাটের নাম হলো শ্রী শ্যাম মার্কেট, দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা এন্ট্রি করলে এক নম্বর গেট দিয়ে যাবে। এই হলো এক নম্বর গেটের শাড়ি মার্কেট। তো তোমরা এখান থেকে এদিকেও যেতে পারো, এদিকে যেতে পারো। ডান দিকে পড়বে ছাপা শাড়ির কালেকশন। তো আমি প্রথমে চলে যাচ্ছি ডান দিকে ছাপা শাড়ির কালেকশন দেখাতে। বলছি শাড়িগুলো কি দাম আছে,
কোনটা এগুলো তিনশো আশি টাকা।
নামটা কি আছে শাড়িগুলো?
ডিজিটাল প্রিন্ট আছে, হ্যাঁ
তিনশো আশি।
হ্যাঁ, হ্যান্ডলুমের উপর ডিজিটাল প্রিন্ট।
এখানে সমস্ত হ্যান্ডলুমের ওপরে শাড়ি পাবে তোমরা। স্টল নাম্বার আছে এইট বাই টোয়েন্টি ওয়ান।
গাজ্জি সাটন হবে, দেখো তুমি দেখতে হবে না, একটা খুলে আমি বলতে হবে না।
এগুলো কি প্রাইস আছে?
একদম পুরো হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ করে আসবে এগুলো।
হ্যাঁ, আনতে ভালো লাগে,
এই এই মালটা যদি চলে কালার আনবো।
পেয়ে যাবে কালার পাবে না। আরে তিনটে চারটে বেশি বেশি নিয়ে যাও, তিনটে দিয়ে দেবো।
এইটা আর ওইটা পাশাপাশি রাখ।
কোনটা? হ্যাঁ।
হাওড়া মঙ্গলাহাটের ডান দিকের পেছন দিকে এলেই তোমরা কিন্তু পাবে ছাপা শাড়ির সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি শাড়ি আছে?
সিল্কের ওপর
রেট কি আসবে এগুলো?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা। কম রেটের মধ্যে। শার্টিন নেই? শার্টিন আছে। আচ্ছা, জাল শার্টিন, ওগুলো কি রেট আসবে?
বিভিন্ন রকম দাম।
ওই শাড়িটার কি দাম আসবে?
কোনটা
ওই যে ওই শার্টিনটা টাঙানো আছে, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
বলো একটু রেট বলো, কি দাম আসবে একটু বলো, কি দাম আসবে?
হ্যাঁ,
এটা কি পিওর বেনারসি আছে? হুম, কি দাম আসবে এগুলো?
এটা ষোলো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এখানে এক পিস করে শাড়ি কালেক্ট করতে পারবে তো? এক পিস করে শাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ, কিনতে পারবে না।
এই দুটো তাহলে একই রেটে আসবে, একই প্রিন্ট তো?
এই তো, এই ডিজাইন তো একই আছে, এটা এটা এগুলো সব ডিজাইন আলাদা আলাদা আছে, একই মাল আছে।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশের এইগুলো। আচ্ছা, স্টার্টিং স্টার্টিং বলো না, এই কাতান না, এগুলো কত করে আসবে?
হ্যাঁ, কাঁথা ছশো টাকা।
ছশো, মাত্র ছশো টাকায় কাতান শাড়ি আসবে। তোমাদের স্টল নাম্বার কই কত আছে? দশ বাই দশ। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি অনেক কম রেটের মধ্যে আসবে। এই বেনারসিটা কি বেনারসি আছে? এগারোশো। সব থেকে বড় কথা, এখান থেকে এক পিস শাড়ি কালেক্ট করতে পারবে তোমরা।
এইটা কি শাটিন আছে? শাটিনে আমি কোয়ালিটি বুঝতে পারিনি। সাড়ে আটশো, এগারোশো, পনেরোশো। এইটা কি দাম আছে?
সাড়ে আটশো। ওই এই মালই আছে, এই মালের কালার আছে।
এটাও সাড়ে আটশো। এইগুলো সব সাড়ে আটশো করে আছে।
ও কোয়ালিটি কিছু না আছে, দোকানের উপর নির্ভর করে।
আর এই ইয়েগুলো খাদ্দি
খাড্ডি সাড়ে নশো,
হুম মসৃণ আছে। ওপরে বাটিকগুলো কি দাম আসবে?
ওটা তিনশো কুড়ি মোমবাতি।
মোম বাটিক তিনশো কুড়ি করে আসবে এগুলো।
ও জরি পার অজরও সাড়ে চারশো। তুমি পিওর সাদা
ছাপা শাড়ি কি দাম আছে? এটা অনু না না অঞ্জু, বারো হাত আছে পাক্কা।
দুশো টাকা। হ্যাঁ, দামিতে হবে বারো
আর এটা কি আছে ওইটা?
সাদা মাল
সব অঞ্জুর মাল তো। তোমাদের কাছে অনু মিনু মহারানিও পাওয়া যায় না?
মিনু আছে
আচ্ছা, এইগুলো দুশো টাকা থেকে পাওয়া যাচ্ছে, এই তো। বারো হাত পাক্কা আছে। আর এইটা এইটা
মালাটা সরিয়ে রাখ, অন্য কম্পাউন্ডার নিয়ে আয়।
এটাও দুশো,
ওরা আড়াইশো।
আড়াইশো। না না নেবো না।
বলুন,
শাড়িগুলো একটু রেট বলো,
রেট তো আপনি জানেন সব, আপনি তো
জানলে হবে, ক্যামেরায় একটু বলতে হবে।
ও হো হ্যাঁ দুশো চল্লিশ, এটা দুশো চল্লিশ।
এটা কি শাড়ি আছে বলো তো?
এটা মিনু মিনু মিনু,
মিনু, কলমকারির ওপর আছে না?
এই যে কলমকারি, এর অনেক আরো ডিজাইন আছে অনেক, এখানে প্রচুর ডিজাইন।
স্টার্ট হচ্ছে কত দিয়ে?
হ্যাঁ, তার শুরু দুশো টাকা।
স্টার্ট হচ্ছে কত দিয়ে? হ্যাঁ, কোনটা? এইটা মালাটা, এগুলো বারো হাত আছে পাক্কা।
এই যে মালা, হ্যাঁ দুশো, পাক্কা বারো।
আর ওই শাড়িগুলো কি শাড়ি আছে?
কোনটা? এগুলো জামিনি, এটা তিনশো নব্বই।
জামিনি। হ্যাঁ,
এটা হচ্ছে ব্লাউজ পিস তিনশো সত্তর।
তিনশো সত্তর।
হ্যাঁ ব্লাউজ পিস জামিনি ও অপূর্ব কাপড়, ব্লাউজ পিস আলাদা করে কাটাই আছে, এই যে এই যে এই আলাদা করে কাটাই রয়েছে।
দেখি, আমি তো একটু কোয়ালিটিটা দেখতে চাই না, আমার কাস্টমার অনেক বিশ্বাস করে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি দারুণ আছে এই কাপড়টার।
আচ্ছা, লাইট কালার বিপি জামিনি, হ্যাঁ বিপি বিপি,
এগুলো বিপি সেট, এগুলো কি দাম আছে?
তলায় পা পার দেওয়া।
অনেকে হালকা পছন্দ করে, এখানে বিপি সেট আছে
হ্যাঁ এই বিপিটা কত এটা? এটা তিনশো ষাট, ওটা তিনশো সত্তর।
তিনশো ষাট। ওই বাটিক শাড়িটা কি দাম আছে? আজকে খুব সুন্দর সুন্দর প্রিন্ট, আজকে টাকা নেই, আজকে খুব সুন্দর সুন্দর প্রিন্ট। দেখি ওই শাড়িটা আনো।
প্রিয়া বাটিকটা কই? প্রিয়া বাটিকটা কত আছে?
এই যে মিনু বাটিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো চারশো দশ করে আসবে। আর এর কমা কোনগুলো?
হ্যাঁ, আর কমা আছে এইটা, এই যে অনেক আইটেম এই যে এটা দুশো চল্লিশ।
এইগুলো কত করে আসবে? এইগুলো দুশো চল্লিশ করে আসবে। এখানে তোমরা ছাপা শাড়ি কালেক্ট করতে পারো, খুব সুন্দর সুন্দর ছাপা শাড়ির কালেকশন আছে, বিভিন্ন ভ্যারাইটিস আছে। ওইটা একটু দেখান তো, ওইটা ওই কলকা দেওয়াটা।
কোনটা? এইটা মূল বাটিক
হ্যাঁ, এইগুলো আমি নিয়ে গেছিলাম তো।
হ্যাঁ, মোর বাটিক এটা নিয়েছেন?
হ্যাঁ, এটা কি দাম?
এটা নেননি, এটা নতুন এসেছে।
নতুন আসছে? এটা কি রেট আছে?
কি দাম? তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশে আছে। তোমরা এই পেছন দিকে প্রচুর ছাপা শাড়ির কালেকশন পাবে। বলছি এই শাড়িগুলো কি দাম আসবে?
সাড়ে আটশো টাকা বান্ডিল।
কত পিস?
বান্ডেল নিতে হবে?
বান্ডিল সাড়ে আটশো টাকা, তোমার লাভ হবে।
এখানে অনেক জায়গায় আছে বান্ডেল নিতে হবে, অনেক জায়গায় এক পিস দু পিস তোমরা পাবে।
বুঝবি তো, এই তুলে নেবে না।
এই শাড়িগুলো কি দাম আছে? এর বান্ডেল নিতে হবে? বলো ছাপা শাড়ির কি দাম আছে এগুলো? এগুলো কত কত এগুলো?
এটা দুশো কুড়ি টাকা।
আরে কি কোম্পানি আছে দেখি?
এটা মুগলি বেগম, মুগলি বেগম। ওই বন্দনা আছে দুশো টাকা, দুশো টাকা আছে।
এই বাটিকগুলো কি দাম আছে?
এটা দুশো কুড়ি টাকা দিদি।
বারো হাত পাক্কা আছে?
হ্যাঁ, পার্লারের মাল আছে, ভালো মাল।
মহারানী না, প্রিন্টগুলো ভালো লাগছে।
না,
এগুলো কি দাম আছে?
চারশো কুড়ি টাকা,
চারশো কুড়ি করে আসবে এগুলো। আর ওই বেনারসি প্রিন্ট এখন কি দামে আসছে?
পাঁচশো।
পাঁচশোই আছে তো। এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে কাতান সিল্কের মধ্যে করেছে নতুন, সাড়ে সাতশো করে।
সাড়ে সাতশো।
হ্যাঁ, এই তো এনারা দেখুন, দেখে নিন।
আর ওই পাশমিনা কি দাম আছে? মাসরিন, মাসরিন
এটা মসলিন দেখায় সাড়ে নশো।
সাড়ে নশো আছে। হ্যান্ডলুম কি দাম আছে এগুলো? সাড়ে পাঁচশো। এইগুলো সাড়ে চারশো আসবে। এগুলো সব তাঁত শাড়ির ওপরে আসবে না? বলছি এই তাঁত শাড়িগুলো কীরকম প্রাইসের মধ্যে আসবে?
দুশো আশি তিনশো এরকম।
এইগুলো দুশো আশি তিনশো। এক পিস শাড়ি কালেক্ট করা যাবে?
এখানে অলরেডি কাপড় আছে দেখবেন তো, এখানে চার পাঁচটা অলরেডি।
শাটিন কি দাম আছে?
হাজার পঞ্চাশ।
আসার নাম নেই, রামতলা গেলাম, গিয়ে দেখি
হ্যাঁ, আর ওইগুলো আপনার পেছনে ওইগুলো কী দাম আসবে?
এগারোশো পঞ্চাশ, এগারোশো।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এগারোশো। এইগুলো হাজার, মানে একশো টাকা ডিফারেন্স আছে না?
ওটা নামবে না, এটা পঞ্চাশ টাকা নামবে।
ওটা ওই এগারোশো পঞ্চাশই দিতে হবে।
এখন হ্যাঁ, ওটা বারোশো পঞ্চাশের মাল ছিল, এখন ওটা এগারোশো পঞ্চাশ করে স্টকটা ক্লিয়ার হচ্ছে। অ্যাকচুয়ালি ওর শার্টিংটা আলাদা হবে, ওটা আরও স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ঠিক আছে?
এর থেকে ওটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে। এইগুলো এইগুলো না, এই বাক্স এগুলো একটু চওড়ার উপরে প্যাক হয়, আর ওটা কিন্তু একটু শর্টের ওপরে, বাক্সর ওপরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে এইগুলো, আর এই মালগুলো হচ্ছে এই মাল,
ওই শাড়ির নেই এখানে। হ্যাঁ, এর কোয়ালিটিগুলোও ভালো, কিন্তু এর থেকে ওটা বেটার, ওর থেকে ওটা বেটার।
এটা এই মাল আমি যা মাল, হ্যাঁ এই তো আপনাকে দিচ্ছি তো, ওই শাড়ি দিচ্ছি।
ওই শাড়িগুলো একটা নিচে নেই?
আপনি যে শাড়ি চাইলেন ওটা এখানে আছে, এই শাড়ি দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ।
কী দাম আছে এগুলো? চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কী আছে?
এগুলো শার্টিন আছে, হ্যাঁ, আর হচ্ছে কাজই সিল্ক আছে।
হুম, কাজের ওপরে, মিনা করার ওপরে আছে।
এই নিন, আপনি যেগুলো চাইছেন এই ওই মাল, এই মালটা অলমোস্ট ক্লিয়ার হয়ে গেছে, মানে এটা হিউজ ছিল, এটা বারোশো পঞ্চাশ, প্রচুর ডিমান্ড আছে শার্টিন।
হ্যাঁ, শাটিনের তো এখন প্রচুর, হ্যাঁ প্রচুর ডিমান্ড, প্রচুর শাটিন শাড়ি এখন পুজোর বাজারে শাটিনেরই বাজার।
আর হচ্ছে আপনার ওই মাথার উপর পাশমিনা, এখন শার্টিনের বাজার আর পাশমিনা, ওই যে মাথার উপর পাশমিনা,
আচ্ছা, এইগুলো পাশমিনা আসছে না?
পাশমিনা এগুলো হাজার পঞ্চাশ, হাজার।
এইগুলো কি রেটের মধ্যে আসবে? হাজার পঞ্চাশ করে আসবে। আচ্ছা, পাশমিনা দুটো কোম্পানি আছে, একটা সুরাটের আর একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুরাট আছে, ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোরে আছে। এটা কিসের আছে?
এটা
আচ্ছা, এই তো দুটো কোয়ালিটি আছে।
আর খাড্ডি, এটা সিল্ক।
হ্যাঁ, ওটা সিল্ক, এটা খাড্ডি না? এটা কি দাম আসবে? ওটা কি দাম? ওটা হাজার পঞ্চাশ, আর এটা এগারোশো টাকা পড়ে যাবে।
হ্যাঁ, এটা পাঁচশো
মাশরুম কি দাম আছে?
সাড়ে আটশো টাকা।
কোথায় বলো?
ওই বুটিক শাড়ি ওখানে এসেছিলাম, বুটিক দিদি।
এই শাড়ি আলাদা আর এই শাড়ি আলাদা, হ্যাঁ, এই জন্য রেটেরও ডিফারেন্স আছে না?
হুম,
কি হলো দেখলে আবার দেখে বলছো।
আচ্ছা, এই এই শাড়িটা কি দাম আছে? এই মসলিনটা সাড়ে নশো, এটা সাড়ে আটশো।
তো সেই হরিশাটে ছবি তুলতে তুলতে লাস্টে গিয়ে হ্যাক করলাম।
আমাকে চিনতে পেরে গেছে।
হ্যাঁ, আপনি এইসব নিয়ে আমাদের সাথে আপনারা ব্যবসা করে পয়সা করবেন আর লাস্টে ছবি করবেন।
হরিশাহাটেও বসে আর মঙ্গলহাটেও বসে। তুমি কি খাবে বলো? পয়সা অনেক আছে, বলো কি খাবে বলো, আমি খাবিয়ে দিয়ে যাব।
মটন বিরিয়ানি নিয়ে চলে আসুন।
মাটন বিরিয়ানি? মাটন তো আমার পছন্দ নয়, অন্য কিছু খাবে বলো। আজকে কিন্তু মসলিনের কালারগুলো খুব সুন্দর এইখানে।
ও আপনি পয়সা কামাবেন এখানে ছবি তোলেন না আমার কাছে।
তোমার কি অভিযোগ আছে বলো, বলো।
অভিযোগ আর কিছু নেই। আপনি কিছুদিন থেকে ছবি তুলছেন আর পয়সা কামাচ্ছেন অন্যভাবে। এখন বুঝে গেছি আমি না। নশো পঞ্চাশ
ভিডিও দেখে কি কোনো কাস্টমার আসেনি? এত রাগ তোমার? হ্যাঁ, এগুলো নশো পঞ্চাশ করে আসছে।
আমাদের অনলাইনে।
এই তো খাদ্য। তোমাদের অনলাইন আছে? এদিকটায় সব জামদানি, দেখি দেখি, জামদানির কালেকশন। চলো আজকে শাড়ির ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে আমি ব্যাগ রেখেছিলাম।